আব্বা, আব্বা, ও আব্বা।
আহ, আমার ছেলে যখন আবার ডাকি গো, আবার পরানটা জুড়ে যায়। আবার ওই দুটো ছেলে আমার এইভাবে ডাকে না গো, তা না ডাকে না ডাকুক, আবার বল্টুই কত ডাকে। তা বাগান কি করছো?
আব্বা আমি বিয়ে করবো, আমার বিয়ে দাও।
আরে এই সুমন্দি কইলা কি রে? হ্যাঁ, আমার ওই দুটো ছেলেই ভালো, আমার জীবনে কোনদিন বিয়ের কথা কইনি। উম, আরে এই উম, ন্যাংরা হয়েছে, আল্লাহ তো ন্যাংরা বাহিনী তোর ভালোই হয়েছে। তোর বিয়ে করার শখে আমার দাদা কইলো গো যে কলি যুগ আসবে, বেগুন তাহলে হাট নামবে গো। আর সেই যুগ চলে এসে বাপের সাথে বিয়ের কথা কয় রে, লজ্জা শরম হায়া পিতি কিচ্ছু নেই।
মিয়ারাজের একটা মেয়ে হয়ে গেছে, আর রাকিবুলের একটা ছেলে হয়ে গেছে, তা তো আমি কি বসে থাকবো? তুমি আমারও বিয়ে দাও।
আরে কি করবো রে এই ছেলে নিয়ে আমি, আরে কি করবো, বাপের সাথে বিয়ের কথা কয়, এ লজ্জা শরম আমি কনে রাখবো?
বিয়ে দিতেই হবে, নাহলে আমি ভাত খাবো না। বিয়ে দিতেই হবে, নাহলে আমি বাড়িতে চলে যাবো।